Good morning everyone, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। WBSSC অর্থাৎ পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্যের স্কুলগুলিতে নতুন গ্রুপ সি গ্রুপ ডি পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, যেখানে ক্লার্ক, লাইব্রেরিয়ান এবং সেই সঙ্গে গ্রুপ ডি পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। মাধ্যমিক, ক্লাস 8 পাস এইসব যোগ্যতায় তোমাদের কিন্তু রিক্রুটমেন্টটা করা হবে এবং লাইব্রেরিয়ান পোস্টের ক্ষেত্রে কিন্তু আলাদা যোগ্যতা লাগবে। তো এই রিক্রুটমেন্টের অফিসিয়াল গেজেট নোটিফিকেশান প্রকাশিত হলো, অর্থাৎ রিক্রুটমেন্ট রুলসের অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়ে গেল। তো নতুন রিক্রুটমেন্টে তোমাদের লাইব্রেরিয়ান, ক্লার্ক এবং গ্রুপ ডি পোস্টের জন্য অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে, সিলেকশান প্রসেস কী রয়েছে এবং কোন কোন পোস্টের পরীক্ষার সিলেবাস কী কী থাকবে, কত নাম্বারে পরীক্ষা নেওয়া হবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বলা হয়েছে the Kolkata gazette, এখানে বলা হচ্ছে Government of West Bengal School Education Department Secondary Branch notification. তোমাদের এখানে বাঁদিকে নোটিশ নাম্বারটা দেওয়া আছে এবং ডান দিকে দেখো ইস্যু ডেট 4 আগস্ট 2025। তো এই আগস্ট মাসে কিন্তু প্রথম সপ্তাহে 4 আগস্ট এই নোটিশটা ইস্যু করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে তোমাদের West Bengal School Service Commission selection of persons for appointment to the post of non teaching staff rules 2025, অর্থাৎ পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের যে নন টিচিং স্টাফ রিক্রুটমেন্ট করা হবে 2025 সালে নতুন করে, তো সেই রিক্রুটমেন্টের যে রুলস সেটা কিন্তু পাবলিশ করে দিল। দেখতে পাচ্ছ তোমাদের এখানে বলা হয়েছে they shall come into force on the date of their publication in the official gazette. এখানে তোমাদের অফিসিয়াল গেজেট নোটিফিকেশান কিন্তু পাবলিশ হয়ে গেল। দেখো, তোমাদের এখানে বলা হয়েছে লাইব্রেরিয়ান এবং তারপরে ক্লার্ক এবং তারপরে গ্রুপ ডি পোস্টে রিক্রুটমেন্টটা করা হবে। তো এখানে গ্রুপ ডি দিয়ে শুরু করব। গ্রুপ ডি পোস্টে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা এবং এজ লিমিট পরপর দেওয়া রয়েছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে passed class 8 from any school recognized or affiliated by board or council or equivalent on or before the last date of receiving online application. তো এখানে বলা হয়েছে গ্রুপ ডি পোস্টে অ্যাপ্লাই করতে গেলে ক্লাস 8 পাস করতে হবে স্বীকৃত স্কুল থেকে বা বোর্ড থেকে বা কাউন্সিল থেকে, এবং সেই যোগ্যতা কিন্তু ফর্ম ফিল আপের লাস্ট ডেটের আগেই তোমাদের অর্জন করে থাকতে হবে। বয়স হতে হবে তোমাদের বলা হচ্ছে minimum 18 years and maximum 40 years as on 1st January of the year of advertisement, অর্থাৎ যে বছর বিজ্ঞপ্তি প্রকাশিত হবে সেই বছরের 1 জানুয়ারি ডেট অনুযায়ী, অর্থাৎ 2025 সালে বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে, তো 2025 সালের 1 জানুয়ারি এই ডেট অনুযায়ী তোমাদের কিন্তু বয়স হিসাব করতে হবে, যেখানে বলা হচ্ছে 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে এবং ইডব্লিউএস এর ক্ষেত্রে। একই সঙ্গে বলা হচ্ছে রাজ্যে যারা এসসি এসটি ক্যান্ডিডেট আছে তারা 5 বছর এখানে বয়সের ছাড় পেয়ে যাবে। সেই সঙ্গে ওবিসি প্রার্থীরা 3 বছর এখানে বয়সের ছাড় পাবে, আর পিডাব্লিউবিডি ক্যাটাগরি প্রার্থীরা 8 বছর এখানে বয়সের ছাড় পেয়ে যাবে। এরপর 2 নাম্বার পোস্ট, সেটা হচ্ছে ক্লার্ক। এই পোস্টে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের স্কুল ফাইনাল বা মাধ্যমিক পাস করতে হবে স্বীকৃত বোর্ড থেকে, অথবা ওল্ড এইচএস পাস করতে হবে, ঠিক আছে? তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর সেটা তোমাদের শিক্ষাগত যোগ্যতা হতে হবে ফর্ম ফিল আপের লাস্ট ডেটের আগেই। বয়স হতে হবে তোমাদের 18 থেকে 40-এর মধ্যে 1 জানুয়ারি 2025 ওই তারিখ অনুযায়ী। এখানে কিন্তু এসসি এসটি প্রার্থীরা 5 বছর বয়সের ছাড় পাবে, ওবিসি প্রার্থীরা 3 বছর এবং পিডাব্লিউবিডি ক্যাটাগরির প্রার্থীরা 8 বছর বয়সের ছাড় পেয়ে যাবে। এরপর দেখো লাইব্রেরিয়ান পোস্টের জন্য তোমাদের যোগ্যতা বলা হয়েছে তোমাদের যে কোনো শাখায় আর্টস, সায়েন্স অথবা কমার্স যে কোনো শাখায় তোমাদের রেগুলারে বা এক্সটার্নাল বা প্রাইভেট থেকে অথবা ডিস্ট্যান্স মোডে বা করেসপন্ডেন্সে তোমাদের এখানে ব্যাচেলার ডিগ্রি পাস করতে হবে। সাথে তোমাদের ডিগ্রি ইন লাইব্রেরি সায়েন্স, ঠিক আছে, এই কোর্স তোমাদের করা থাকতে হবে রেগুলারে বা এক্সটার্নাল বা প্রাইভেট, ঠিক আছে, অথবা তোমাদের ডিস্ট্যান্স মোডে বা করেসপন্ডেন্সে তোমাদের এই কোর্সটা করা থাকতে হবে, লাইব্রেরি সায়েন্সের ডিগ্রিটা করা থাকতে হবে, ঠিক আছে। এবং সেটা তোমাদের শিক্ষাগত যোগ্যতা হতে হবে ফর্ম ফিল আপের লাস্ট ডেটের আগে। এখানে বয়স হতে হবে তোমাদের 1 জানুয়ারি 2025 ওই তারিখ অনুযায়ী 20 থেকে 40-এর মধ্যে। এখানেও এসসি এসটি প্রার্থীরা 5 বছর বয়সের ছাড় পাবে, ওবিসি প্রার্থীরা 3 বছর এবং পিডাব্লিউবিডি ক্যাটাগরি প্রার্থীরা এখানে 8 বছর বয়সের ছাড় পেয়ে যাবে। আচ্ছা, এবারে আলোচনা করব তোমাদের এখানে সিলেকশন প্রসেসটা কী রয়েছে। দেখো তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের যে লাইব্রেরিয়ান পোস্টে রিক্রুটমেন্টটা করা হবে সেখানে তোমাদের 75 নাম্বারের ওএমআর বেসড লিখিত পরীক্ষা নেওয়া হবে এবং তারপরে তোমাদের 10 নাম্বারের প্রফেশনাল কোয়ালিফিকেশান থাকবে, অর্থাৎ তোমাদের শিক্ষাগত যোগ্যতার নাম্বারের ভিত্তিতে 10 নাম্বার থাকবে। এক্সপিরিয়েন্সের জন্য তোমাদের 5 নাম্বার থাকবে, ঠিক আছে। অর্থাৎ তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশানের জন্য মোট 15 নাম্বার থাকছে। এছাড়া ওরাল ইন্টারভিউতে 10 নাম্বার থাকছে, ঠিক আছে। তো 75 যোগ 15 সেটা হচ্ছে 90, আর এখানে 10, 100 নাম্বারের পরীক্ষা। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে ক্লার্ক পোস্টের সিলেকশন প্রসেস, যেখানে বলা হচ্ছে লিখিত পরীক্ষা নেওয়া হবে 60 নম্বরের, ওএমআর বেসড এমসিকিউ কোশ্চেন হবে এবং তারপরে তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশান এবং সিমিলার এক্সপিরিয়েন্সের জন্য 15 নাম্বার থাকবে, যেখানে তোমাদের 10 নাম্বার শিক্ষাগত যোগ্যতায় প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে, 5 নাম্বার থাকবে এক্সপিরিয়েন্সের জন্য। এছাড়া তোমাদের ইন্টারভিউ রয়েছে, আর সেই সঙ্গে কম্পিউটার টাইপিং এবং কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট রয়েছে, যেখানে তোমাদের মোট 25 নাম্বার, ওরাল ইন্টারভিউতে 10 নাম্বার থাকবে, আর টাইপিং টেস্ট আর কম্পিউটার টেস্টে 15 নাম্বার, ঠিক আছে। অর্থাৎ 60 যোগ 15 যোগ 25 মোট 100 নাম্বার পরীক্ষা নেওয়া হবে তোমাদের ক্লার্ক পোস্টে। আর তোমাদের এখানে গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে বলা হয়েছে দেখো, গ্রুপ ডি পোস্টে তোমাদের রয়েছে 40 নাম্বার লিখিত পরীক্ষা, OMR based MCQ টাইপের কোশ্চেন হবে। তারপরে তোমাদের 5 নাম্বার থাকবে এক্সপিরিয়েন্সের জন্য এবং ওরাল ইন্টারভিউ থাকবে 5 নাম্বার। মোট তোমাদের 50 নাম্বারের পরীক্ষা নেওয়া হবে গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে, ঠিক আছে? তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারলে তোমাদের কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, যোগ্যতা, বয়স কী লাগবে, সঙ্গে তোমাদের সিলেকশন প্রসেস কী থাকবে। তো শীঘ্রই WBSSC অর্থাৎ পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন এই রিক্রুটমেন্টের নোটিফিকেশান প্রকাশ করবে, ভ্যাকান্সি প্রকাশ করবে এবং অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হবে। তো এই রিক্রুটমেন্টের নোটিফিকেশান আসলে ডিটেলস আপডেট তোমাদেরকে জানানো হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। আর এই নোটিফিকেশানটা তোমাদের প্রয়োজন হলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, তাহলে তোমাদেরকে আমি টেলিগ্রামে এটা আপলোড করে দেবো, সেখান থেকে ডাউনলোড করতে পারবে।